বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখব honours Bangla সাবজেক্টের রিভিউ, যে বাংলা সাবজেক্ট পড়লে কী কী সুবিধা পাওয়া যায় ফিউচারের জন্য। তো শুরু করা যাক। তো honours in Bangla, বাংলায় অনার্স বিস্তারিত রিভিউ। বাংলা অনার্সে কি পড়ানো হয়? বাংলা অনার্সে মূলত ভাষা, সাহিত্য, বিশ্লেষণ ক্ষমতা গড়ে তোলা হয়। যেমন এক সাহিত্য, এখানে পড়ানো হয় হচ্ছে প্রাচীন বাংলা সাহিত্য, চর্যাপদ, মধ্যযুগীয় সাহিত্য, মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী, আধুনিক কাব্য, এটা হলো কবিতা, রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ দাশ, আর উপন্যাস শরৎচন্দ্র, মানিক বন্দ্যোপাধ্যায়, নাটক, প্রবন্ধ। এগুলো হচ্ছে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ মিলে পড়ানো হয়। তারপর হচ্ছে দুই নাম্বার হচ্ছে ভাষাবিজ্ঞান, এখানে পড়ানো হয় ধ্বনিতত্ত্ব। এগুলোর জন্য প্রতিটারই কিন্তু একটা মোটা মোটা করে বই আছে অনেকে, ধ্বনিতত্ত্বের বই, রূপতত্ত্বের বই, বাক্যতত্ত্বের বই, অর্থতত্ত্বের বই। তারপর রয়েছে হচ্ছে সাহিত্য সমালোচনা ও গবেষণা, এখানে রয়েছে সাহিত্য তত্ত্ব, গবেষণা পদ্ধতি এবং থিসিস, এবং এখানে কিছু প্র্যাকটিক্যাল রয়েছে, যেমন ভাইবা রয়েছে। বাংলা অনার্সের ভালো দিক, বিসিএস এবং সরকারি চাকরিতে সহায়ক। যাদের লক্ষ্য বিসিএস সরকারি চাকরি করা, তাদের জন্য বাংলা সাবজেক্ট অনেক ভালো। বাংলা সাবজেক্ট থেকে প্রায় সব সাধারণ ক্যাডারে আবেদন করা যায়। বিসিএস লিখিত পরীক্ষায় বাংলা অংশে ভালো করা যায় যারা বাংলাতে পড়ে। শিক্ষকতা পেশায় সবচেয়ে উপযোগী, যাদের ইচ্ছা শিক্ষক হওয়া, প্রাইমারি, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, তাদের জন্য বাংলা সাবজেক্ট অনেক ভালো। কেননা শিক্ষকতা পেশায় বাংলা সাবজেক্টে অনেক জায়গায় সিট অনেক রয়েছে। তো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট কোচিং, অনলাইন টিউশন বাংলায় পড়লে একটা সুযোগ থাকে। তারপর সিজিপিএ ভালো করার সুযোগ, নিয়মিত পড়ালেখা করলে আর সৃজনশীল উত্তর লিখলে নম্বর ভালো আসে। আচ্ছা, লেখালেখি এবং মিডিয়াতেও সুযোগ, কন্টেন্ট রাইটিং, সাংবাদিকতা, স্ক্রিপ্ট রাইটিং, বই এবং পত্রিকা প্রকাশনা বাংলা। যারা কিন্তু বাংলা বিষয় পড়ে তারা কিন্তু অনেকে লেখক হয়, অনেকে গদ্য লেখে, পদ্য লেখে, কবিতা লেখে, অনেকে বই লেখে, বই প্রকাশ করে, অনেকে সাধারণ জিকে লেখে। এখন আমরা তো দেখতে পারি ফেসবুকে অনেকে বাংলা বিষয়ে পড়ে অনেক কিছু বই লিখে ফেলছে বাংলা বিষয়ে। তো বাংলা অনার্সের খারাপ দিকও কিছু রয়েছে। যারা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতে চাও, যেমন ব্যাংক, কর্পোরেট, মাল্টিমিডিয়া অফিস, এগুলোতে বাংলার অনেক সুযোগটা দেয় না। আর যাদের হচ্ছে মুখস্থবিদ্যা ভালো তারা বাংলা বিষয়ে পড়বে। আর যারা মনে করো একটু সৃজনশীল মেধা রয়েছে, যাদের একটু সৃষ্টিশীল যুক্তিতর্ক ভালো লাগে, তাদের জন্য বাংলা সাবজেক্ট না। কারণ না বাংলা সাবজেক্ট শুধু মুখস্থ মুখস্থ মুখস্থ, তোমরা বোরিং হয়ে যাবা। আর বাংলা সাবজেক্ট পড়লে ইংলিশে কম্পিউটার, ডিজিটাল মার্কেটিং, এগুলো ডিজিটাল স্কিল থেকে তাহলে প্রাইভেট চাকরি করা যায়। আর চাকরির সুযোগ বাংলা অনার্স পড়ে এই যে বিসিএস, প্রশাসন, শিক্ষা, ওডি, কাস্টম, তথ্য। আর সরকারি শিক্ষক হলো বিসিএস এডুকেশনের সরকারি শিক্ষক, হাই স্কুল কলেজের শিক্ষক হওয়া যায়, মানে স্কুলের শিক্ষা পেশা, স্কুল কলেজ, কোচিং সেন্টার। মানে অনেকে বাংলা পড়ে কোচিং সেন্টারে কিন্তু বাংলা পড়ে। প্রতিটা কোচিং সেন্টারে এসএসসি বলো, এইচএসসি বলো, অ্যাডমিশন বলো, বাংলা টি টিউটরের কিন্তু অনেক দরকার পড়ে। তো বাংলা পড়লে শিক্ষকতা পেশাটার জন্য বাংলা বেস্ট। আর যে কাদের জন্য না, শুধু টাকা ইনকাম প্রধান লক্ষ্য, কর্পোরেট ব্যাংক জব দ্রুত চাই, লেখাপড়া নিয়মিত না, তারা বাংলা না। কেননা বাংলাতে প্রচুর পড়তে হয়, প্রচুর পদ্য গদ্য গল্প করতে হয়, তার জন্য বাংলা না। তো এটা হচ্ছে বাংলা বিষয়ের হচ্ছে পুরা রিভিউ। তো বেস্ট স্টাডি জোনের থেকে সকলকে স্বাগতম। এরপরে আমরা প্রতিটা সাবজেক্টের রিভিউ দিব, তো আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।